ফের কলকাতায় প্রধানমন্ত্রী, বিমানবন্দর থেকে সড়ক পথে রাজভবনে প্রধানমন্ত্রী Narendra Modi. রাজভবনে রাত্রিবাস করবেন প্রধানমন্ত্রী। রাজভবনে প্রধানমন্ত্রীকে স্বাগত জানান রাজ্যপাল সিভি আনন্দ বোস। উপস্থিত ছিলেন রাজ্যের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী এবং কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। সোমবার সেনাবাহিনীর অনুষ্ঠানে যোগদান করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. সোমবার সেনাবাহিনীর অনুষ্ঠানে যোগদান প্রধানমন্ত্রীর, তার আগে আজ শহর কলকাতায় পা রাখলেন প্রধানমন্ত্রী। বিমানবন্দর থেকে সড়ক পথে পৌঁছলেন রাজভবনে। রাজভবনে রাত্রিবাস করবেন এবং তারপর আগামীকাল সেনাবাহিনীর অনুষ্ঠানে যোগদান করবেন। প্রত্যেক 2 বছর অন্তর অন্তর এই কনফারেন্স হয় এবং সেই কনফারেন্সেই যোগদান করবেন প্রধানমন্ত্রী। রাজ্যপাল সিভি আনন্দ বোস তাকে স্বাগত জানান রাজভবনে। অরিত্র ঘোষ রয়েছেন ফোন লাইনে। অরিত্র, আজ রাজভবনেই রাত্রিবাস প্রধানমন্ত্রী স্বাগত জানালেন রাজ্যপাল, আগামীকাল কি কি কর্মসূচি রয়েছে তার?
এবং খুব গুরুত্বপূর্ণভাবে প্রধানমন্ত্রীর এই ঝটিকা সফর বেশ তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে। তার কারণ তিনি আসাম থেকে তার কর্মসূচি সেরে এই মুহূর্তে কলকাতায় রাজভবনে তার রাত্রিবাস, যেমনটা তুমি বললে, রাজভবনে তাকে স্বাগত জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, ছিলেন রাজ্যের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী আইএএস এবং ছিলেন কলকাতা পুলিশের পুলিশ কমিশনার মনোজ ভার্মা। দেখো, রাত্রে তিনি সেখানেই থাকবেন এবং আগামীকাল যে কর্মসূচি তার রয়েছে কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স 2025 অর্থাৎ CCC 2025 eastern command headquarter অর্থাৎ ফোর্ট উইলিয়ামে কলকাতায় সেই অনুষ্ঠানে তিনি যোগ দেবেন। 3 দিন ব্যাপী অনুষ্ঠানে শুভ সূচনাও করবেন প্রধানমন্ত্রী। শুধু প্রধানমন্ত্রী নয়, তার সাথে রয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh, chief of defence staff Anil Chauhan, national security adviser Ajit Doval, তিন বাহিনীর প্রধান সহ রেসপেক্টিভ জিওসি এওসি যারা রয়েছেন তারা উপস্থিত থাকবেন আগামীকালের এই অনুষ্ঠানে। সেখানে প্রধানমন্ত্রী বক্তব্য রাখবেন এবং বক্তব্য রাখার পরে সেখান থেকে তিনি রওনা দেবেন বিহারের পূর্ণিয়ার উদ্দেশ্যে। সেখানেও তার একাধিক কর্মসূচি রয়েছে। এবং খুব গুরুত্বপূর্ণভাবে যেটা প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর পাওয়া যাচ্ছে, প্রধানমন্ত্রীর এই যে সফর, সেই সফরে বিশেষ করে সেনাবাহিনীর আভ্যন্তরীণ যে বৈঠক বা এই কনফারেন্স, সেই কনফারেন্সে তিনি যোগ দেবেন। যেটা প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, অপারেশন সিন্দুর পরবর্তী সময়ে ভারতীয় সেনাবাহিনী তথা প্রতিরক্ষা মন্ত্রকের কি কি রিফর্মস করার দরকার রয়েছে, স্ট্র্যাটেজি কি হবে আগামী দিনে, সেই বিষয়গুলি নিয়েও মূলত আলোচনা হতে পারে এমনটা প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর পাওয়া যাচ্ছে। সেনাবাহিনী সূত্রে আরো যেটা জানা যাচ্ছে যে আগামীকাল বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী এই সম্মেলনে। আগামী পরশু অর্থাৎ 16 তারিখ সেদিন বক্তব্য রাখার কথা রয়েছে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর, এবং শেষ তথা 17ই সেপ্টেম্বর সেদিন বক্তব্য রাখতে পারেন সিডিএস, এনএসএ সহ যারা কমান্ডার উপস্থিত থাকবেন তারা। তো কেন এই বৈঠক গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে, যেটা প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে অনুমান করা হচ্ছে যে আগামীকাল এই বৈঠক থেকে মূলত ভারতের নর্থ ইস্ট বর্ডার যেগুলি রয়েছে, এলএসি যেগুলি রয়েছে, সেগুলির নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আলোচনা হতে পারে। তার কারণ নিরাপত্তার ফুল বেঞ্চ বা ফুল টিম তারা শহরে রয়েছেন। সাম্প্রতিককালে নেপাল উত্তপ্ত হয়েছে, মণিপুর, অরুণাচল, বাংলাদেশ পর্যন্ত উত্তপ্ত হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। সেই সব বিষয়ে সীমান্তবর্তী এলাকার নিরাপত্তা কতটা বাড়ানো যেতে পারে, কি স্ট্র্যাটেজি নেওয়া যেতে পারে ভবিষ্যতে, সেই বিষয়গুলো নিয়েও আলোচনার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। সব মিলিয়ে এই শহরে যদিও এই সফরে প্রধানমন্ত্রী যা এবং একই সাথে সেনাবাহিনীর যে বৈঠক, সেই বৈঠক নিয়েও কিন্তু বাড়ছে উত্তেজনার পারদ।
ধন্যবাদ অরিত্র।